কি সাংঘাতিক ব্যাপার, মানুষ জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছে। আপনারা চাইলে তো একটু ফুট ওভার ব্রিজটা ব্যবহার করতে পারেন। আজকে জেলখানা মোড়ে প্রায় 20 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, কিন্তু এই ফুট ওভার ব্রিজটা কেউ ব্যবহার করতেছে না। মূলত হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছে। আসুন আমরা ফুট ওভার ব্রিজ ব্যবহার করি এবং নিজেকে ঝুঁকিমুক্ত রাখি।
আমি Ashraful Alam Sharif, আমি দাঁড়িয়ে আছি নরসিংদী জেলখানা মোড় ওভারব্রিজের উপরে।
ফুট ওভার ব্রিজ থেকে দাঁড়িয়ে দেখাবো আজকে পথচারীরা কত জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছে। আসুন আমরা নিজেরা ফুট ওভার ব্রিজ ব্যবহার করি এবং নিজেরা নিরাপদে থাকি এবং সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করি। আমার কাছে মনে হচ্ছে মানুষের জীবনের চেয়ে সময়ের মূল্য অনেক বেশি। যদি বেশি না থাকতো তাহলে এত রিস্ক নিয়ে রাস্তা পারাপার হওয়ার জন্য চেষ্টা করতো না। আসলে গাড়ির চালকদের সচেতন করলে হবে না, আমাদের নিজেদেরও সচেতন হইতে হবে। এত সুন্দর একটা ফুট ওভার ব্রিজ এখানে দেওয়া আছে, অথচ একটা মানুষ নাই। প্রায় 20 থেকে 25 মিনিট সময় আমি নিয়ে ব্রিজের উপরে দাঁড়িয়েছিলাম। হয়তো ওই সময় একজন বৃদ্ধ মহিলা আমি দেখলাম যে ওই ব্রিজটা মানে ব্যবহার করছে, কিন্তু আমরা ইয়াং এবং বৃদ্ধ মানুষ এবং ছোট বাচ্চা হাতে ধরে নিয়ে পার হচ্ছি, কিন্তু এটা কতটা যে রিস্ক এটা এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসুন আমরা সচেতন হই। আমরা রাস্তা পার হওয়ার জন্য ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। দুইটির একটিও না থাকলে সতর্কতার সঙ্গে রাস্তা পার হন। কথায় আছে, একেবারে না ফেরার চেয়ে একটু দেরিতে ফেরা ভালো। দুর্ঘটনা আপনার জীবন থেকে কেড়ে নিবে আপনার পরিবার, ধন সম্পদ এবং সব কিছু। আসুন নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আপনাদের মাঝে যেন এরকম ভিডিওগুলা, সচেতনমূলক ভিডিওগুলা নিয়ে আসতে পারি।